ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কুষ্টিয়ার সর্ববৃহৎ বেসরকারি পলিটেকনিক গুরুকুলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে। ভর্তির যোগ্যতা: এসএসসিতে দুই দশমিক শূন্য শূন্য জিপিএ থাকতে হবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শূন্য এক আট সাত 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 তিন এক তিন শূন্য তিন অথবা শূন্য এক আট সাত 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 তিন এক তিন শূন্য দুই। আমাদের কোর্স সমূহ: Civil technology, computer science and technology, mechanical technology, electrical technology. Diploma in textile engineering মধ্যে রয়েছে এক. ফেব্রিক ম্যানুফ্যাকচারিং টেকনোলজি, দুই. ইয়ার্ন ম্যানুফ্যাকচারিং টেকনোলজি, তিন. ওয়েট প্রসেসিং টেকনোলজি, চার. অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং টেকনোলজি। আমাদের প্রতিষ্ঠানে কেন ভর্তি হবেন? এক. কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না। দুই. ভর্তি হলেই প্রতি ছয় মাসে চার হাজার টাকা উপবৃত্তি পাওয়ার সুযোগ রয়েছে। তিন. টেকনোলজি ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্লাস গ্রহণ করানো হয়। চার. একাডেমিক ক্লাসের পাশাপাশি এক্সট্রা কারিকুলামের ব্যবস্থা রয়েছে। পাঁচ. টেকনোলজি ভিত্তিক সুসজ্জিত ল্যাবে ল্যাব ক্লাসের ব্যবস্থা রয়েছে। প্রতি বছর শিক্ষা সফর, ফুটবল, ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা এবং বিজ্ঞান মেলার ব্যবস্থা। সাত. আমাদের ক্লাবসমূহ: debate club, math club, innovation club, language club, Red Crescent, career planning and higher studies club, cultural club, rover scout.